আর দেখুন ঢাকাই পরোটাটা দোকানের থেকে কতটা সুন্দর হয়েছে। এরকম বন্ধুরা সকালে যদি ব্রেকফাস্টের জলখাবার পাওয়া যায় তাহলে কোনো কথাই নেই। আর তার সঙ্গে যদি বন্ধুরা ছোলার ডালের যদি ঘুগনি থাকে তাহলে কোনো কথাই নেই।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঢাকাই পরোটা, আর তার সঙ্গে থাকবে ছোলার ডালের ঘুগনি। দারুণ সুন্দর লাগে খেতে বন্ধুরা, আর বানানো খুবই সহজ। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। এমনকি তোমরা সকালে ব্রেকফাস্টও খেতে পারো, কি রাত্রে জলখাবারের ডিনারও খেতে পারো। আর জমিয়ে এটা খাওয়া যায় বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে। তো কীভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
তো ঢাকাই পরোটাটা বানাবার জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন কিন্তু ময়দা দিয়ে বানানোর, আর আটা দিয়ে বানালে বন্ধুরা খেতে খুব একটা ভালো লাগবে না। তো ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। লবণটা দিয়ে ভালো করে মেখে নেব।
লবণ দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব আমি 4 চামচ সাদা তেল।
তোমরা চাইলে তেলের জায়গায় এখানে কিন্তু ঘি দিয়েও ময়ামটা করে নিতে পারো। এবার আমি দিয়ে দিব তেলের মধ্যে জল। ভালো করে ময়দার সঙ্গে জল দিয়ে ভালো করে মেখে নেব। আর এই ঢাকাই পরোটাটা বানানো এতটাই সহজ বন্ধুরা কি যে দেখবে সে কিন্তু চট জলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আর বাড়ি পরিবারের জন্য। আর খেতে তো বন্ধুরা বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। তোমরা কিন্তু বাড়িতে তৈরি করে না খেলে কিছুই বিশ্বাস করতে পারবেন না। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তবে কিন্তু বিশ্বাস করতে পারবেন। তো ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি জল দিয়ে, আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টের জন্য রেখে দেব।
ঢাকাই পরোটার ঘুগনিটার জন্য আমি
ছোলার ডাল নিয়েছি, আর ছোলার ডালটা আমি 2 ঘন্টা জলে আগে তাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর আলু আর ছোলার ডালটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি।
এদিকে আমি ছোলার ডালের ঘুগনিটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সরষার তেল।
ফোড়নের জন্য আমি নিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, আর দুটো তেজপাতা নিয়েছি, 1 চামচ নিয়েছি 5 ফোড়ন, আর এখানে দারচিনি লবঙ্গ নিয়েছি।
তো তেলের মধ্যে আমি ফোড়নগুলোকে দিয়ে দিব। আর কিছুটা পরিমাণে অল্প নিয়েছি আমি আদা কুচি। হালকা আমি আদাটাকে ভেজে নেব তেলের মধ্যে। এদিকে আমি ফোড়নটা ভেজে নিয়েছি। এবার আলু আর ছোলার ডালের সিদ্ধটা দিয়ে দিব।
এবার আমি একটুখানি জলটা ফুটিয়ে নিব। জল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সিদ্ধ করিনি, এমনি আমি জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই স্বাদ বুঝে এখানে লবণটা দিতে হবে। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, আমি খুব একটা এখানে আলু দেইনি, মিডিয়াম সাইজের একটা আলু দিয়েছি। আর দু চারটা আলুর ফাঁক আমি এভাবে করে খুন্তিটা দিয়ে ভেঙে দেব, তাহলে ঝোলটা কিন্তু ঘন হবে, বেশ খেতে ভালো লাগবে। আর খুব বেশি এখানে আলু দিতে গেলে বন্ধুরা খেতে ভালো লাগবে না অতটা। জাল করে আমি রান্না করে একটুখানি ঝোলটা শুকিয়ে নিয়েছি, মাখো মাখো করবো আমি। তো এক চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে আমার ছোলা ডালে ঘুগনিটা হয়ে গেছে। আর এভাবে করে মাখো মাখো করে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু ঝোলটা টানানো যাবে না, ঠান্ডা হলে কিন্তু আপন মনে কিন্তু টেনে যাবে। তো এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। ধনিয়া পাতা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু ঘুগনিটা রান্না করে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তো একটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি ঢাকাই পরোটাগুলো তৈরি করে নেব। ময়দাটাকে আর একটুখানি মেখে নেব। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে অল্প করে উটি মতো করে পাতলা করে বেলে নেব। তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও বেলে নিতে পারো। তো উটি মতো করে আমি পাতলা করে বেলে নিয়েছি। আর দেখুন, এভাবে যেরকম আমরা উটি বানিয়ে খাই সেভাবে করে বেলে নিয়েছি। উটির মধ্যে আমি এক চামচ সাদা তেল লাগিয়ে নেব। হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে তেলটা চারিপাশে উটির মধ্যে। ভালো করে চারিপাশে উটির মধ্যে লাগিয়ে নিয়েছি। উপর থেকে আমি দিয়ে দিব শুকনো কর্নফ্লাওয়ার। বন্ধুরা, আবারও বলছি, তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো উটিটার মধ্যে আমি ভালো করে কর্নফ্লাওয়ারটা এভাবে করে লাগিয়ে নেব। ভালো করে শুকনো কর্নফ্লাওয়ার আমি উটির মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার আমি এভাবে করে মাঝখানটায় সমান করে নিয়ে ছুরিটা দিয়ে কেটে নেব। এবার আমি নিয়ে একদম রোল করে নেব টাইট টাইট করে। আর দেখুন বন্ধুরা, এভাবে করে কিন্তু ধরে রোলটা করে নিতে হবে, মানে যতটা পারা যায় এভাবে করে টাইট টাইট করে রোলটা তৈরি করে নিতে হবে।
এবার আমি সাইডের দিকটায় ভালো করে জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এভাবে করে কিন্তু ভালো করে সেট করে নিতে হবে। আর মুখের দিকটায় কিন্তু এভাবে করে হালকা হাতে চেপে দিতে হবে। আর মুখটা কিন্তু ভালো করে মুড়ে নিতে হবে, চেপে চেপে ভালো করে এভাবে করে বন্ধ করে দিতে হবে। এভাবে করে ভালো করে বন্ধ করে দিয়েছি। এবার আমি এই সাইডের দিকটায় এভাবে করে কেটে নেব। পিছন দিকটায় একটুখানি আমি কেটে নিয়েছি, এটা বাদ দিয়ে দিব। আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। আর এই লেয়ারটার মধ্যে আমি সাদা তেলের মধ্যে বাটিতে সাদা তেল নিয়েছি, এই বাটির মধ্যে লেয়ারটাকে আমি এভাবে করে ডুবে দিব। আর এভাবে করে আমি রেখে দেব। আর সমস্তই আমি এভাবে করে তৈরি করে নেব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি রোল শেপ করে। আর এদিকে আমি কড়াই উনুনে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বেলে নেব। একটা রোল নিয়ে নিয়েছি, এবার হাত দিয়ে এভাবে করে চেপে দেব। আর চেপে একটুখানি এইভাবে সাইডগুলো করে দিতে হবে, চ্যাপটা করে দিতে হবে। এখানে আমি ময়দা দিয়ে বেলবো না, শুধু এভাবে করে বেলে নিতে হবে হালকা চাপ দিয়ে দিয়ে। তবে খুব বেশি চাপ দিয়ে এখানে বেলবেন না, তাহলে লেয়ারগুলো কিন্তু বোঝা যাবে না। একদম হালকা চাপ দিয়ে করে বেলে নিতে হবে, তবে খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও না, একদম মাঝামাঝি করে বেলে নিতে হবে। তো দেখুন এভাবে করে আমি বেলে নিয়েছি। আর খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না, একদম মাঝামাঝি করে বেলে নিতে হবে। আর এটা বেলে রাখানো যাবে না, বেলে একদম সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে তেলের মধ্যে, তবে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে। আর মাঝামাঝি করে তেলটা গরম করে নিতে হবে, খুব বেশি ঠান্ডা না, আবার খুব বেশি গরম না। আর দেখুন একটা আমি এইভাবে চামচ নিয়েছি, এই চামচের সাহায্যে এভাবে করে তেল কিন্তু ছিটিয়ে দিব গায়ের মধ্যে, তাহলে খুব সুন্দর একটা লেয়ার তৈরি হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর দেখুন ঢাকাই পরোটাটা কতটা সুন্দর হচ্ছে, কত সুন্দরভাবে ফুলছে। হালকা কিন্তু নিচ সাইডটা হয়ে আসবে তবেই কিন্তু উল্টিয়ে দিব। আর এভাবে কিন্তু অনবরত তেলটা দিতে হবে মাঝখানটায় ঢাকাই পরোটার মধ্যে, তাহলে খুব সুন্দর দেখেন লেয়ারগুলো কত সুন্দরভাবে আসছে। তো অবশ্যই কিন্তু এভাবে করে করে নিতে হবে। তো এবার আমি ঢাকাই পরোটাটাকে উল্টিয়ে দিব।
তো ঢাকাই পরোটাটাকে উল্টে পাল্টে ধীরে আছে করে সময় নিয়ে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে মুচমুচে লাগবে, খাস্তা লাগবে। তো ঢাকাই পরোটাটাকে আমি উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এরকম হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। তো হয়ে গেছে, তুলে নেব তেল ঝরে।
আর দেখুন ঢাকাই পরোটাটা দোকানের থেকে কতটা সুন্দর হয়েছে।
তো একইভাবে করে আমি ঢাকাই পরোটাকে তৈরি করে নেব।
আর দেখুন এভাবে করে হাত দিয়ে চেপে দেব, আলকো হাতে, খুব বেশি জোরে চাপ দিবেন না। আর এভাবে করে সাইডগুলো একটুখানি চেপে দিতে হবে। এবার বেলুনে দিয়ে হালকা চাপ দিয়ে বেলে নিতে হবে। আর বানানো খুবই সহজ বন্ধুরা, একবার দেখলে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে। তো একইভাবে করে আমি বেলে নিয়েছি।
এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর এভাবে করে কিন্তু তেল দিতে হবে, চামচের সাহায্যে এভাবে করে ছিটিয়ে দিতে হবে, তেলটা মাঝখানটায় দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে আসবে। আর যখন ভাজবেন একটুখানি বেশি তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে সব থেকে ভালো হয়। আর দেখুন কতটা সুন্দরভাবে তেল থেকে ফুলে এসেছে, কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন। এটা উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। সবগুলো ঢাকা পরোটাগুলো ভেজে নিয়েছি।
আর দেখুন ঢাকাই পরোটাগুলো কতটা দুর্দান্ত হয়েছে, আর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা বাড়িতে যদি তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। আর দেখুন সবগুলোই আমার কিন্তু ঢাকাই পরোটাগুলো খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে। আর তার সঙ্গে যদি বন্ধুরা ছোলার ডালের যদি ঘুগনি থাকে তাহলে কোনো কথাই নেই, একদম পুরো জমে যাবে। আর সকালে breakfast এ এরকম যদি পাওয়া যায় বন্ধুরা, তাহলে কিন্তু পেট ভরে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু থাকা যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখলেন তো বন্ধুরা কত কম সময়ের মধ্যে ঢাকাই পরোটা তৈরি হয়ে গেল, আর তার সঙ্গে ঘুগনি। তো বন্ধুরা এভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এতটা খেতে মজাদার হয় কি দোকানের ঢাকাই পরোটা খেতে কিন্তু ভুলেই যাবেন, এত দুর্দান্ত লাগে খেতে। আর একটা ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আর দেখুন আর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। আর লেয়ারগুলো শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে ক্রিসপি হয়েছে একদম। বন্ধুরা বাড়িতে তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। তার সঙ্গে যদি ছোলার ডালের বন্ধুরা ঘুগনি থাকে তাহলে কোনো কথাই নেই, একদম পুরো জমে যাবে।
আর দেখুন প্রত্যেকগুলো কতটা খাস্তা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে।
তো বন্ধুরা, কম সময়ের মধ্যে এই ঢাকাই পরোটাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাড়ির কিন্তু সকলেই দারুণ পছন্দ করবে।
আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। এরকম বন্ধুরা সকালে যদি ব্রেকফাস্টের জলখাবার পাওয়া যায় তাহলে কোনো কথাই নেই। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত দুর্দান্ত হয়েছে। দেখুন এভাবে করে বাড়িতে বানিয়ে খেলে বন্ধুরা বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে, এমন কেউ নেই কি পছন্দ করবে না। আর দোকানে খাওয়া কিনে খাওয়ার প্রয়োজনই নেই, এত সুন্দর হয় বন্ধুরা খেতে, বাড়িতে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো বন্ধুরা খেয়ে বলছি কেমন হয়েছে। একদম দারুণ মুচমুচে হয়েছে বন্ধুরা, খেতেও একদম অসাধারণ লাগছে, একদম বলার কিছুই নেই, এত সুন্দর হয়েছে খেতে। বাড়িতে না খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না। আর অবশ্যই প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর বাড়ির পরিবার সবাই সকলেই পছন্দ করবে, দারুণ, কোনো কথাই নেই বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। আর ছোলা ডালের ঘুগনিটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে, তার সঙ্গে যে এত সুন্দর লাগছে খেতে বন্ধুরা, মানে বলার কিছুই নেই, একদম মুচমুচে স্বাদের হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।